পুকুরটির বয়স আনুমানিক দেড়শো বছর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের এই পুকুর নিয়ে আছে নানা কল্পকাহিনী। পুকুরটির মধ্যিখানে গেলেই নাকি প্রাণ নিয়ে আর ফেরা যায় না। তবে কথাটির পক্ষে আছে জোরালো প্রমাণ। প্রতি বছরই এই পুকুরে ডুবে মারা যায় কেউ না কেউ। সর্বশেষ গত পাঁচ এপ্রিল সন্ধ্যায় এই পুকুরে ডুবে প্রাণ হারায় বাইজিদ বুস্তামি নামের এক শিক্ষার্থী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত পরিসংখ্যান বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী। ফুটবল খেলে ক্লান্ত সহপাঠীদের সঙ্গে গোসল করতে নেমেছিলেন বাইজিদ। এরপর সবার অজান্তেই তলিয়ে যান পানির নিচে। শহীদুল্লাহ হলের শিক্ষার্থী ও বাইজিদের সহপাঠী মনোয়ার হোসেন জানান, ফুটবল খেলা শেষে তারা সবাই পুকুরে গোসল করতে যান। পরে ফায়ার সার্ভিসের লোকজন এসে তার লাশ উদ্ধার করে। গত বছর তেরোই আগস্ট বিকেলে এই পুকুরে গোসল করতে নেমে মারা যান মোহাম্মদ আলী নামের এক স্কুল ছাত্রী। পুরনো ঢাকায় বংশালের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্কুলের নবম শ্রেণীর ছাত্র ছিলেন সে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, আলীরা সাত বন্ধু মিলে শহীদুল্লাহ হলের পুকুরে সাঁতার কাটতে নামে। একসময় আলী পানিতে ডুবে মারা যায়। পরে ফায়ার সার্ভিস কর্মী এসে তার লাশ উদ্ধার করে। দুই হাজার পনেরো সালের তেরোই মে এই পুকুরে ডুবে মাহফুজ নামের চব্বিশ বছর বয়সী এক ছাত্রের মৃত্যু হয়। মাহফুজ পদার্থবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিল। ফজলুল হক মুসলিম হলের আবাসিক ছাত্র মাহফুজের গ্রামের বাড়ি কুষ্টিয়ায়। পুকুরের পাড়ে হলের নিরাপত্তা প্রহরী কাজী রফিকুল ইসলামের সঙ্গে কথা হয়। তিনি এখানে বাইশ বছর যাবৎ কাজ করছে। এই পুকুরে বাইশ বছরে আঠারো জন ডুবে মরার সাক্ষী তিনি। উনিশশো বাহাত্তর সালের পর এই পুকুরে আঠাশ জনের মৃত্যু হয় বলে জানান তিনি। উনিশশো ছিয়াশি সালে একবার পুকুর সেচের ব্যবস্থা করেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ পুকুরের চারটি পাতাল কূপ রয়েছে। তখন তিনটি পাতাল কূপ বন্ধ করা সম্ভব হয়। এখনও একটি পাতাল কূপ রয়ে গিয়েছে, যার ফলে এই পুকুরে সবসময় পানি একই স্তরে থাকতে দেখা যায়। তিনি আরও জানান, এই পুকুরটি এই পুকুরের একটি অংশ প্রাণীবিদ্যা বিভাগের সামনে, ওই অংশে সবচেয়ে বেশি পানি থাকে। এ পর্যন্ত যে কয়েকজন মারা গিয়েছে তার বেশিরভাগই ফজলুল হক মুসলিম হলের পুকুর ঘাটে মৃত্যু হয়েছে। কয়েক বছর আগে এক শিক্ষার্থী ডুবতে ডুবতে বেঁচে যাওয়ার অভিজ্ঞতা বর্ণনা করে ওই কর্মচারী বলেন, ওই শিক্ষার্থী পুকুরের মাঝখানে গিয়ে ডুবে যাচ্ছিল। পরে আশেপাশে মানুষের সহায়তায় তাকে উদ্ধার করা হয়। ওই শিক্ষার্থীর ভাষ্য, তার শরীরে বিদ্যুতের তারের মতো কি যেন একটা স্পর্শ করছিল। ঘটনার আকস্মিকতায় বাকরুদ্ধ হয়ে গিয়েছিল তার, শুধু হাত নাড়িয়েছিল সে। পুকুর সংলগ্ন ফজলুল হক মুসলিম হলের প্রবীণ অফিস সহকারী বলেন, এই অফিসে আমি চাকরি শেষ করেছি। এই পুকুরে আগেও মানুষ মারা গিয়েছে, এখনও মরতেছে। তার নিজের চোখে দেখা এসব ঘটনার বর্ণনা করেন। তার বর্ণনায় প্রতি বছরই কারো না কারো মৃত্যুর ঘটনা ঘটে এই পুকুরে।
সরজমিনে গত শনিবার পুকুরের পাড়ে গিয়ে দেখা যায় শহীদুল্লাহ হল কর্তৃপক্ষ পুকুর পাড়ে বাঁশে মাটি পুঁতে বাঁশের রশি দিয়ে বেড়া দিচ্ছে, অন্য পাশে কাঁটা তার দিয়ে বেড়া দেওয়া হচ্ছে। তবুও শিক্ষার্থীরা বন্ধু বান্ধব সহ ঢুকছে পুকুর পাড়ে। পুকুরের প্রতিটি পাশেই সাইনবোর্ড টানানো আছে, এতে লেখা আছে পুকুরে গোসল করা, সাঁতার কাটা নিষেধ। তবু শিক্ষার্থী ও বহিরাগতরা মানছে না এমন নির্দেশ। দর্শক, সকল শিক্ষার্থীকে এই পুকুর সম্বন্ধে সচেতন করতে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।